Guys, welcome to my channel পুলিশের বাগান। সো আজকে তোমাদের দেখাবো এই ডেড বডিগুলো ঝুলছে। এই ডেড বডিগুলোর নাম হচ্ছে এডেনিয়াম, আপনারা জানেন। তা এই যে বড় বডিটা, এর নাম হচ্ছে বড় এডেনিয়াম, এর নাম হচ্ছে মেজো এডেনিয়াম, এটা ছোট এডেনিয়াম। এরকম এডেনিয়াম গাছ, এগুলো 20 দিন ঝুলিয়ে রাখতে হবে। 20 দিন ঝুলিয়ে রাখার এই যে কেটে নিয়েছি, কেটে নেওয়ার আগে জানো যে কেটে এগুলোকে ফাঙ্গাসাইড লাগাতে হয়। বালতির জলে ফাঙ্গাসাইড গুলে দেওয়া হয়েছে, মাথায় ফাঙ্গাসাইড দেওয়া হয়েছে, এগুলোতে ফাঙ্গিসাইড সব লাগানো হয়েছে। এই ফাঙ্গিসাইড লাগানোর পর এটাকে 20 দিন ঝুলিয়ে রাখতে হবে, তারপরে নতুন করে পটিংয়ে বসাতে হবে। কিছুদিন আগে দেখানো হয়েছিল এই গাছগুলো সব পটিং করা হয়েছিল। এখানে যে মানি প্ল্যান্ট এই দেখুন বেরিয়ে আসছে। এই যে পাতা একটা দেওয়া হয়েছিল, এখান থেকে কিন্তু নতুন একটা মানি প্ল্যান্ট বেরিয়ে আসছে। এটা দারুণ কালার, বাড়ে খুব কম। এই গাছগুলো বেঁচে গেছে। তো গাছ কিন্তু একটা গাছ থেকে অনেক গাছ তৈরি হয়ে যাচ্ছে। আর এখানে কিছুদিন পরে এই এডিনিয়ামগুলোতে ফুল ফুটবে, তখন আপনাদের সঙ্গে এগুলোকে শেয়ার করব। আর এই গোলাপ গাছটা কি সুন্দর ফুল এসছে, হ্যাঁ, বোগেনভেলিয়াগুলোতেও দারুণ ফুল এসছে, গোলাপটাও কি সুন্দর কালার, কুড়িটা সব থেকে বেশি সুন্দর লাগছে।